কুল্লি শাইইন কাদির। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, মোট নিরানব্বই বার, তিসআতান ওয়া তিসঈন, আর একবার একশত বার পূরণ করার জন্য একটা দোয়া পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মোট একশো বার হওয়ার পরে রাসূল বলেন, হুত্তাত খাতায়া ওয়া ইন কানা মিসলা জাবাদিল বাহর, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, আল্লাহ তাআলা এই আমলের ওসিলায় সব গুনাহগুলোকে মাফ করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মান কানা আদুওয়ান লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। যে ব্যক্তি আল্লাহ তাআলার দুশমন, আল্লাহর সাথে দুশমনি রাখে, তার ফেরেশতা, তার রাসূল জিবরাইল এবং মিকাইলের সাথে দুশমনি রাখে, ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন, নিশ্চয়ই আল্লাহ কাফেরদের সাথে দুশমনি রাখে। গতকালকের আলোচনা গেছিল সূরাতুল বাকারার আটানব্বই নম্বর আয়াত, যে ইহুদিরা জিবরাইল আলাইহিস সালামের সাথে দুশমনি রাখে। তারা বলে যে জিবরাইল যদি জিবরাইল কেন আপনার কাছে ওহী আনবে, আর অন্য কোনো ফেরেশতা নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে জিবরাইল কোথায় থাকে তোমরা জানো? জিবরাইলের মর্যাদা কতটুকু? ইহুদিরা তাদের ধর্মের কিতাব অনুযায়ী, তাদের পাণ্ডিত্য অনুযায়ী তারা বলল যে জিবরাইল আল্লাহর ডান পাশে থাকে, মিকাইল আল্লাহর বাম পাশে থাকে। রাসূল বললেন যে যেটা দেখা যায় না, অদৃশ্যের একটা বিষয়, এত নিশ্চিত বিশ্বাসের সাথে বলতেছ, অথচ আমি রাসূল আসছি তোমাদের সামনে, কিতাব নিয়ে আসছি, আমার পুরা চল্লিশ বছরের একটা জীবনী সিরাত তোমাদের সামনে আছে, তারপরেও তোমরা আমাকে মানতেছ না। তো তারা জিবরাইল আলাইহিস সালামের সাথে শত্রুতামি রাখতো, অথচ জিবরাইল আলাইহিস সালাম এমন কিতাব, এমন ওহী আল্লাহ রাসূলের উপর আনতেন যেটার মাধ্যমে মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাই, তাদের কাছে যে তাওরাত ইনজিল আছে সেটার সত্যায়ন হয়। কেন দুশমনি রাখতো? একটা ওয়াকিয়া বর্ণনা করা আছে, যেগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা বলছেন, এগুলার ব্যাপারে মানুষ বলে সহি বা জয়ীফ বা কোনো কিছু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরে ওহী আসা বন্ধ হয়ে গেছে। পরবর্তীতে বিভিন্ন ঘটনা আছে যেগুলাকে আসলে এটা কি সহি না মওজু এগুলো বলা যায় না। যেমন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ঘটনা, মানে মায়ের পেটের থেকে আঠারো পারা মুখস্থ করে আসছে। এখন আপনি যদি বলেন যে এটা সহি না, এটা তো হাদিসও না কোরআনও না, এটা সহি হবে কেন? এটা একটা ঘটনা।
তবে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যতগুলো আকীদা আছে তার মধ্যে একটা আকীদা হলো কারামাতুল আউলিয়া এ হাক্কুন, বুজুর্গদের থেকে আল্লাহ তাআলা যে সমস্ত কারামতগুলো প্রকাশ করেন এগুলো সত্য। আর বর্তমান যুগে এগুলো বিশ্বাস করা আরো সহজ। বিজ্ঞান বলে যে নারীর নারীকে নারী নারীত্বের সাথে তার পেটে ভূমিষ্ঠ যে সন্তান লালন করে এটার সাথে এমন একটা কানেকশন আছে যেটার মাধ্যমে শুধুমাত্র আল্লাহ তাআলা খাবার পৌঁছান বিষয়টা এমন নয়, এটার মাধ্যমে আল্লাহ তাআলা তার মধ্যে বিদ্যাও পৌঁছান, জ্ঞান, গর্ব সবকিছু দেন। মা বাচ্চা গর্ভে থাকা অবস্থায় যেভাবে চলবে, এই বাচ্চা পৃথিবীতে আসার পরে সেভাবেই সে লালিত পালিত হবে, বড় হবে। তো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা ওনাকে পেটে রাখা অবস্থায় কয়েক শত কোরআন শরীফ খতম দিয়েছেন। তো ওইটা শুনতে শুনতে, এবং এটার একটা সাউন্ড, মায়ের একটা সাউন্ড, মায়ের কথা যেটা শ্রবণ করে, এই শ্রবণ শক্তিটা বাচ্চাও ওখান থেকে শ্রবণ করে, এটা বিজ্ঞানে প্রমাণিত। এখন তো সহি সহি না এগুলো বলার কোনো সুযোগ নেই। মানুষ কোরআন হাদিসকে এতটা বিশ্বাস করে না যতটা বিজ্ঞানকে বিশ্বাস করে। আল্লাহ। তো কিছু কিছু ঘটনা আছে যেগুলা পূর্বে কিতাবে বর্ণিত হয়েছে, এগুলাকে বলা হয় ইসরায়েলি রেওয়ায়েত। বনি ইসরায়েলের বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণনাগুলো আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ঘটনাগুলোর ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি হইল তিনটা। এক নাম্বার হচ্ছে ঘটনাগুলো যদি কোরআন হাদিসের সাথে সামঞ্জস্য হয়, যেমন আমাদের কোরআনের একটা বিধান আছে আর তাদের কিতাবেও ওই বিধানটা আছে, তাহলে এটা আমাদের জন্য সাপোর্টিং, আমাদের কোরআনের বিধানটা বাস্তবায়ন করতে এটা একটা সাপোর্ট। রাসূল বলেন যে এই ঘটনাগুলা বলাও যাবে, গ্রহণও করা যাবে। কিছু কিছু ঘটনা আছে যেগুলো আমাদের কোরআন হাদিস বিরোধী, তারা নিজেরা বানায় বিকৃত করে ঘটনাগুলো বর্ণনা করছে। রাসূল বলেন যে এগুলো প্রত্যাখ্যান, এগুলা বর্ণনা করাও যাবে না, গ্রহণ করাও যাবে না। আর কিছু কিছু ঘটনা আছে যেগুলো আমাদের কোরআন হাদিসের সাথে কোনো সম্পর্ক নাই, তবে আবার বিরোধও নাই। এগুলোর ব্যাপারে রাসূল বলেন লা নুসাদ্দিকু ওয়া লা নুকাযযিবু, আমরা এগুলাকে সত্যায়নও করব না, মিথ্যায়নও করব না। এগুলাকে বলে ইসরায়েলি রেওয়ায়েত। তেমনই একটা ঘটনা, ইহুদিরা বলে যে তাদের একজন আলেম এক রাতে স্বপ্ন দেখলো যে অচিরেই বাবেল শহরে এমন এক শিশুর জন্মগ্রহণ হবে যে শিশু পরবর্তীতে ইহুদিদেরকে হত্যা করবে এবং বাইতুল মাকদাস দখল করবে। বাবেল শহরের ব্যাপারে আমাদের সামনের পৃষ্ঠে আলোচনা আসবে সুলাইমান আলাইহিস সালামের ঘটনা। অর্থাৎ এই বাবেল শহরটা আদিকাল থেকেই এখনো পর্যন্ত এই শহরটার মধ্যে জাদুবিদ্যার একটা আখড়া ছিল, জাদুবিদ্যার একটা উৎস। এখান থেকে সব জাদুবিদ্যা শেখানো হইতো মানুষকে। আর জাদুবিদ্যা এটা কুফুরি। কেন বলে যে এই জাদুবিদ্যার মাধ্যমে মানুষ আল্লাহর উপর থেকে বিশ্বাস সরায় জাদুকরদের উপরে বিশ্বাস স্থাপন করে, এই কারণে এটা কুফরি।
আর জাদুবিদ্যার অন্যতম মৌলিক নীতি হলো আল্লাহর পূজা বাদ দিয়া শয়তানের পূজা করতে হয়। অর্থাৎ খারাপ কিছু জিন্নাত আছে, এদেরকে বশ করতে হলে এদের পূজা করতে হয়। জিন্নাতের মাটির নিচে যেই খনিজ সম্পদ থাকে, অনেকে পায় স্বর্ণ, স্বর্ণের হাড়ি, রূপার হাড়ি, এগুলো পায়। এই মাটির নিচের এই খনিজ সম্পদগুলো জিন্নাতের হাতে, জিন্নাতরা এগুলো বেষ্টনী করে এই স্বর্ণগুলোর পূজা করে। ওই যে ইহুদিরা যে গোবৎস পূজা করছিল, ওটা মূলত ছিল কিসের? স্বর্ণের, স্বর্ণ দিয়ে বানানো। আর জিন্নাতের হায়াত দুইশো বছর, তিনশো বছর, দুই হাজার বছর, তিন হাজার বছর, এরকম লম্বা হায়াত হয় জিন্নাত। তো তারা এই সমস্ত খনিজ সম্পদ গুলাকে বেষ্টনী দিয়ে রাখে। তো কবিরাজরা যখন এগুলো উঠাইতে যায়, বিভিন্ন জায়গার ঘটনা আছে, চট্টগ্রামেরও ঘটনা শুনছিলাম। তো তখন এই জিন্নাতদেরকে বশ করতে হলে জিন্নাতদেরকে পূজা করতে হয়। জিন্নাতদেরকে পূজা করলে চল্লিশ দিনের একটা কোর্স আছে, চার মাসের একটা কোর্স আছে, এই লম্বা সময় তাদেরকে পূজা করলে তারা বশ হয়, আয়ত্তে আসে। এখন আসার পরে কি হয়, আল্লাহ রসুল বলেন লিকুল্লি ইনসানিন করিনুন, প্রত্যেকটা মানুষের সাথে একটা জিন আছে যার নাম হচ্ছে কারিন। কারিন মানে হচ্ছে সঙ্গী। এটা প্রতিটা মানুষের সাথে একটা একটা আছে, দুই কাঁধে ফেরেশতা আর একটা করে জিন, প্রত্যেকটা মানুষের সাথে আছে। এখন আমার সাথে যে জিন, তার বয়স তো হচ্ছে তিন হাজার বছরের বেশি, অথবা তার বয়স যদি আমার সমপরিমাণ হয় সে বাঁচবে আরো তিন হাজার বছর। প্রতিটা মানুষের সাথে একটা করে জিন আছে, আর এই জিনের সাথে জিনের কানেকশন থাকে। এখন আমি যখন কোন এক হুজুরের কাছে গেলাম পানি পড়ার জন্য, বা কোন এক কবিরাজের কাছে গেলাম, তো কবিরাজের ওখানে একটা জিন বশ করা আছে। কবিরাজ ওই জিন্নাতকে বলল যে আমার কাছে এখন যে লোকটা আসছে এই লোকটার তথ্য বের করো। তো কবিরাজের ওই জিন আমার জিনের সাথে একটা কানেকশন করলো, করার পরে জানলো যে আমার কি কি সমস্যা, তা আমি কোথায় গেছি, কি করতেছি না করতেছি, আমার সাথে আমার জিন তো জানতেছে, জিন সবকিছু করতেছে। তবে আল্লাহ তাআলা জিন্নাতকে মানুষের তাবে বানায় দিছে, মানুষের অনুগত। কিছু কিছু মানুষ এত খাবাসাত, এত নোংরা চলাচল করে যে তাদের উপরে জিন কর্তৃত্ব করে ফেলায়। জিন কিন্তু যে কোনো মানুষের উপরে কর্তৃত্ব করতে পারবে না। মানুষের চলাফেরার কারণে, বদ আমলের কারণে জিন, জিন্নাত এটা সুযোগ গ্রহণ করে। দেখে যে প্রতিদিন খারাপ কাজে জড়িত, সব সময় অপবিত্র থাকে, তখনই জিন্নাত তার উপর আসর করে। তো ওই কবিরাজের জিন আমার জিনের সাথে কানেকশন করছে, করার পরে জানলো যে আমি গত এক মাসে এটা এটা করছি, আমি গত এক বছর যাবত এই পেরেশানিতে আছি, আমার বাবার নাম এটা, আমার নাম এটা। তা আমি কবিরাজের কাছে গেলাম, কবিরাজ বলল, এই অমুক তুমি এদিকে আসো, তোমার বাবার নাম এটা, তুমি এই সমস্যার কারণে আসছো। তো বাস আমার বিশ্বাস শেষ। আমি গাড়ি এ তো অদৃশ্যের খবর জানে। তো বাবা আপনি কিভাবে কিভাবে জানলেন, আপনি আমার এটা সমাধান করে দেন, এই যে আমার ইমান শেষ। তো বেবিলন শহর, যেটাকে বর্তমান বেবিলন বলা হয়, কোরআনের ভাষায় এটাকে আগে বলা হয়েছে বাবেল। যেমন আমরা মক্কা বলি না, মক্কা, মক্কার কোরআনী নাম হচ্ছে বাক্কা।
তো বেবিলন, এটার কোরআনী নাম হচ্ছে বাবেল। যেমন কুরতুবি, এটার এখন ইংরেজি নাম হচ্ছে কর্ডোবা। আমাদের কোরআনের ভাষা হচ্ছে আদম, আর ইংরেজিতে বলে অ্যাডাম। আমাদের কোরআনের ভাষা হচ্ছে ইব্রাহিম, ইংরেজিতে বলে আব্রাহাম। আমাদের কোরআনের ভাষা হচ্ছে ইউসুফ, ইংরেজিতে বলে জুসুফ। এরকম কিছু ভাষার পরিবর্তন হয়। তো বাবেল এটা হচ্ছে কোরআনের নাম, আর আধুনিক বর্তমান ওই জায়গাটার নাম হচ্ছে বেবিলন। এখান থেকে জাদুবিদ্যার একটা চর্চা হয়। তো বেবিলন শহর থেকে এই বাচ্চার জন্মগ্রহণ হবে, বাচ্চার নাম হবে বুখতে নাসর। আমরা বলি বুখতে নাসর, তার আসল আরবি নাম হচ্ছে বুখতে নাসর। এই ছেলেটা জন্মগ্রহণের পরে সে ইহুদিদেরকে হত্যা করবে এবং ইহুদিদের যে কেবলা আছে বাইতুল মাকদাস, এটাকে দখল করবে। তো তৎকালীন সময় ইহুদিরা, অর্থাৎ আল্লাহ রসুলের জন্মের পঁচিশশো বছর আগের ঘটনা, আড়াই হাজার বছর আগের ঘটনা, দানিয়াল আলাইহিস সালামের যুগের। তো তারা মক্কা থেকে একটা টিম পাঠাইলো। আসলে এই যে স্বপ্নটা যে দেখছে, দেখছে একজন ইহুদি আলেম, আর আল্লাহ রসুল আসার আগে তাদেরকে মুসলমান বলা হতো, ইহুদি খ্রিস্টান যারা তাদেরকে মুসলমান বলা হতো। তো তারা একটা টিম পাঠাইলো যে এই ছেলেটাকে যে হত্যা করে আসো, বাবেল শহরে জন্মগ্রহণ করছে, তাকে হত্যা না করলে সে আমাদের উপরে কর্তৃত্ব খাটাবে এবং আমাদের বাইতুল মাকদাসটা দখল করে নেবে। তৎকালীন সময়ে স্বপ্নের একটা ভ্যালু ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আসদাকুর রুইয়া আসদাকু হাদিসান, যে ব্যক্তি সবচেয়ে বেশি সত্য কথা বলে তার স্বপ্নগুলো সবচেয়ে বেশি সত্য হয়। রাসূল বলেন, আমি নবুয়তের আগে এমন কিছু স্বপ্ন দেখতাম যেটা রাতে দেখছি, হুবাহু যেভাবে দেখছি সকালে ওইভাবে বাস্তবায়ন হতো। ছয় মাস পর্যন্ত রাসূলের ওহী আসছে স্বপ্নের মাধ্যমে। তো তারা একটা টিম পাঠাইলো, পাঠানোর পরে আল্লাহ তাআলা এই বুখতে নাসরের মাধ্যমে ইহুদিদেরকে হত্যা করবেন, বুখতে নাসরের মাধ্যমে বাইতুল মাকদাসটাকে দখল করাবেন। এটা আল্লাহর একটা প্ল্যানিং ছিল। দানিয়াল আলাইহিস সালাম আসবেন, দানিয়াল আলাইহিস সালামের তত্ত্বাবধানে বুখতে নাসরকে অধীনস্থ করবেন। লম্বা একটা প্রসেসিং আল্লাহর প্ল্যানিং এ ছিল। এখন ইহুদিরা টিম পাঠাইছে বুখতে নাসরকে হত্যা করার জন্য। তারা গেল, যাওয়ার পরে বুখতে নাসরের বাড়ি চিহ্নিত করলো, বুখতে নাসর সম্পর্কে জানলো। কিন্তু জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠাইলেন। জিবরাইল আলাইহিস সালাম আইসা বুখতে নাসরকে লুকায় ফেলাইছে, মানে তাদের থেকে হেফাজত করছে, সেফটি দিছে। পরবর্তীতে এই বুখতে নাসর ইহুদিদেরকে হত্যা করছে, বাইতুল মাকদাস জেরুজালেম দখল করছে এবং বেবিলন শহরের উপরে এক অরাজকতা চালাইছে, হত্যাযজ্ঞ চালাইছে।
ওই যে একটা ক্ষোভ, তো ইহুদিরা জানতো যে জিবরাইল আলাইহিস সালাম আইসা কাকে সেভ করছে? বুখতে নাসরকে। আর বুখতে নাসরকে যেটা তাদের শত্রু, তাদেরকে হত্যা করছে, তাদের কেবলা দখল করছে। এই কারণে ইহুদিরা ওই জিবরাইল আলাইহিস সালামকে দেখতে পারে না। জিবরাইল কেন আসলো? জিবরাইল কার আদেশে আসছে? আল্লাহর আদেশে আসছে। বিপদ আপদ আসে না আমাদের উপরে? বিপদ আপদ কার আদেশে আসে? আল্লাহর আদেশে। এখন আমি যদি বিপদটাকে গালিগালাজ করি, কাকে গালি দিলাম? আল্লাহকে গালি দিলাম। হাদিসের মধ্যে আছে, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা সরাসরি বলেন, লা তাসুব্বুদ দাহর আনাদ দাহর আনাদ দাহর, তোমরা এই যুগ সময়কে গালি দিও না, আমি নিজেই সময়। আল্লাহ সময়ের কসম খাইছেন, ওয়াল আস, সময়ের কসম খাইছেন। তা আমরা অনেক সময় সময়কে গালি দিই, কপালকে গালি দিই, বিপদকে গালি দিই, আজরাইলকে গালি দিই। আল্লাহ তো জিবরাইল আলাইহিস সালাম আসছেন আল্লাহর আদেশে, তো তারা জিবরাইলের সাথে শত্রুতামি রাখা মানে আল্লাহর সাথে শত্রুতামি রাখা। এই জন্য আল্লাহ বলছেন যারা জিবরাইল, মিকাইল, তার রাসূল, তার ফেরেশতাদের সাথে শত্রুতামি রাখবে, ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন, আল্লাহ তাদের সাথে, কাফেরদের সাথে শত্রুতামি রাখবে। এই বুখতে নাসর এমন একজন লোক, কথিত আছে যে পৃথিবীর বুকে চারজন রাজত্ব করছিলেন, একক রাজত্ব, একক ছত্র মালিকানা ছিল যাদের পুরা পৃথিবীর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করছেন, পুরা পৃথিবীরা, ছেষট্টি হাজার বর্গ মাইল। তো এই বুখতে নাসর ওই চারজনের মধ্যে থেকে একজন। এক নম্বর ছিলেন সুলাইমান আলাইহিস সালাম, যাকে আল্লাহ তাআলা পুরা পৃথিবীর একক ছত্র মালিকানা দিছিলেন, বাতাস, পানি, জিন্নাত যা আছে সব কিছু তার তাবে করে দিছিলেন। দ্বিতীয় নাম্বার ছিল যুলকারনাইন, বাদশা যুলকারনাইন, যার ঘটনা সূরাতুল কাহফের মধ্যে আসছে। তিন নাম্বার ছিল নমরুদ কাফের। চার নাম্বার ছিল বুখতে নাসর। এই বুখতে নাসর পুরা পৃথিবীর বাদশাহী করছে। এই বুখতে নাসর, বুখতে নাসরের আমলে হযরত দানিয়াল আলাইহিস সালামের জন্ম। দানিয়াল আলাইহিস সালামের যখন জন্ম হয়েছে, এই বুখতে নাসর যে ইহুদিদেরকে হত্যা করছে, ওই ঘটনা, ওই হত্যাযজ্ঞের ঘটনার সময় দানিয়াল আলাইহিস সালামের জন্ম হয়েছে। দানিয়াল আলাইহিস সালামের জন্মের পরে ওনার মাতা পিতা ওনাকে সেভ করার জন্য ওনাকে একটা টুকরির ভিতরে নিয়ে জঙ্গলে রেখে আসছেন। তো ওনার কান্নার আওয়াজ শুনে জঙ্গলের যেই হিংস্র প্রাণীগুলো আছে সব চলে আসছে। কিন্তু নবীদের শরীর, একটা কথা বলে আর কি, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে মাছি মশা বসা পর্যন্ত হারাম ছিল। মূলত প্রতিটা প্রাণী এবং মাটিকে পর্যন্ত আল্লাহ তাআলা আদেশ করছেন যে তারা যেন নবীদের শরীরকে যেন ভক্ষণ না করে। ইউসুফ আলাইহিস সালাম যখন জঙ্গলে গেছিলেন, ভাইরা যখন বলছে যে ইউসুফকে বাঘে খেয়ে ফেলাইছে, তখন ইয়াকুব আলাইহিস সালাম অস্থির হয়ে জঙ্গলে চলে গেছিলেন। জঙ্গলে যে বাঘদেরকে দেখছেন, উনি নবী ছিলেন, উনি বললেন যে হাল তাকুলু ইবনাই, তোমরা কি আমার ছেলে ইউসুফকে ভক্ষণ করছো?
তখন বাঘের জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। বাঘ বলল যে আলাইনা হারামুন আন নাকুলা আজসাদ আল আম্বিয়া, আমাদের উপর আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন আমরা যেন কোনো নবীদের শরীরকে ভক্ষণ না করি। তো মূলত দানিয়াল আলাইহিস সালামের উপরে যে আক্রমণ হবে এটা সম্ভাবনা ছিল না, কারণ দানিয়াল আলাইহিস সালাম ছিলেন নবী, এই কারণে কোনো প্রাণী ওনার উপর আক্রমণ করেন নাই। তো প্রাণীরা বিভিন্ন খাবার আইনা দানিয়াল আলাইহিস সালামের মুখের মধ্যে দেওয়া শুরু করছে। আস্তে আস্তে উনি বড় হওয়া শুরু হলো। বড় হইতে হইতে উনি বেবিলন শহরে চলে গেলেন জঙ্গল থেকে। বেবিলন শহরে যাওয়ার পরে বেবিলনবাসীদের সাথে উনি উঠা বসা মেলামেশা শুরু করলেন। যেহেতু উনি নবী, ওনার দাওয়াতি কাজ করতে হবে। আর কোন নবীকে আল্লাহ তাআলা পশু পাখির উপরে পাঠান নাই, নবীদেরকে পাঠাইছেন আল্লাহ তাআলা মানব জাতির জন্য। লম্বা ঘটনা, একটা সময় বুখতে নাসর অত্যাচারী শাসক, সে একদিন বেবিলনের সমস্ত যুবকদেরকে বন্দী করে নিয়ে আসলো। যেহেতু এনারা সব ইহুদি ছিলেন, আনার পরে সবাইকে হত্যা করছে চারজনকে বাদ দিয়া, চারজন যুবককে বাদ দিয়া। এই চারজনের মধ্যে হযরত দানিয়াল আলাইহিস সালামও ছিলেন। বাদশার ফরমান জারি হলো, এই চারজনকে বাদশাহী খাবার খাওয়াও, এই চারজনকে সুঠাম দেহের অধিকারী বানাও। অনেক সময় দেখবেন বিভিন্ন অন্য অন্য রাষ্ট্রের গোয়েন্দাদেরকে যদি ধরতে পারে এদেরকে হত্যা করে না। যুদ্ধ চলাকালীন অন্য কোনো দেশের গোয়েন্দা যদি এই দেশে ঢুকে যায় এদেরকে হত্যা করে না, এদেরকে বশ করে, বশ করে এদের দ্বারা কাজ নেয়। তো দানিয়াল আলাইহিস সালাম এবং সাথে তিনজন যুবক, এদের সুঠাম দেহ ছিল এবং বুদ্ধিমত্তি ছিল, এটা উপস্থিত বুদ্ধি তাদের ভালো ছিল। বাদশাহ এই জিনিসগুলা দেখে বললো যে এই চারজনকে আমাদের কাজে লাগাইতে হবে, এই চারজনকে হত্যা করো না, এদেরকে বাদশাহী খাবার দাবার যে রুটিন আছে ওই রুটিন এ তাদেরকে খাবার দাবার আহরণ করাও। তো বাদশাহী খাবারের রুটিন এর মধ্যে ছিল মদ। সবাই মদ পান করতো, কিন্তু দানিয়াল আলাইহিস সালাম এবং দানিয়াল আলাইহিস সালামের সাথে আরেকজন, এই দুইজন ছাড়া এই দুইজন মদ পান করতেন না। তো একটা সময় এই দানিয়াল আলাইহিস সালামের মদ পান না করার বিষয় বাদশার কানে গেল। আর বাদশা যাকে আদেশ দিছেন ওই মন্ত্রী এসে বলল যে তোমরা যদি মদ পান না করো তাহলে তোমাদের স্বাস্থ্য বাড়বে না, আর তোমাদের স্বাস্থ্য যদি না বাড়ে তাহলে বাদশা আমাকে আমাকে কাঠগড়ায় দাঁড় করাবে, অপরাধের কাঠগড়ায় দাঁড় করাবে। তখন দানিয়াল আলাইহিস সালাম বললেন যে কোনো সমস্যা নাই, আমরা পান না করেই তোমাদের চাইতে স্বাস্থ্য ভালো থাকবে। আসলে এই মদ তো যাই আছে ওগুলা খাইলে স্বাস্থ্য বাড়ে, যেটা এটা হচ্ছে আপনার ফার্মের মুরগির মতো, স্বাস্থ্য বাড়বে কিন্তু ভিতরে কিছুই থাকবে না। কিডনি টিডনি বাল্ব যা আছে, মানুষ সিগারেট পান করে, এটা পান করে, এগুলা সব ভিতরের সব পার্টস গুলাকে শেষ করে দেয়, নষ্ট করে দেয়। আপনার শারীরিক গঠন একটু বাড়বে। যারা জিম করতে যায়, জিম করে, এদেরকে এরকম অ্যালকোহল জাতীয় কিছু খাবার খাওয়ানো হয় শরীরকে ফিটনেস বাড়ানোর জন্য। এগুলা বাহ্যিক সৌন্দর্য বাড়াইলেও ভিতরের সৌন্দর্যটাকে নষ্ট করে দেয়। তো বাস্তবেই কিছুদিন পরে দেখা গেল দানিয়াল আলাইহিস সালাম এবং ওনার সহপাঠী যিনি ছিলেন এই দুইজন অন্যান্যদের তুলনায় তাদের দেহের আকৃতি এবং দেহের গঠন অনেক সুন্দর হয়ে গেল। পরবর্তীতে বাদশা যখন জানছে যে এই দুইজন মদ পান করে নাই, এই দুইজনকে শাস্তি দেওয়ার জন্য জঙ্গলে পাঠিয়ে দিছে। জঙ্গলে হিংস্র প্রাণী ছিল, জঙ্গলের প্রাণীগুলো যখন দানিয়াল আলাইহিস সালামকে দেখছে সাথে সাথে চিনা ফেলাইছে, যেহেতু ছোটবেলায় এখানে লালন পালন হয়েছে। তো দানিয়াল আলাইহিস সালাম জঙ্গলে যায় একটা রাজত্ব তৈরি করে নিছে। ওই জঙ্গলের পথ দিয়ে কোনো ব্যবসায়ী কাজ যাইতে দেওয়া হয় না, যেই যায় সেখানে আটকে ফেলে। আবু জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনার মতো। পরবর্তীতে তারা বখতে নাসরকে জানাইলো যে তাকে যে জঙ্গলে পাঠাইছেন, জঙ্গলের প্রাণী তো তাকে খায় নাই, বরঞ্চ সে প্রাণীদেরকে নিয়ে আমাদের উপর আক্রমণ করে। বাদশা তাকে আবার অ্যারেস্ট করে নিয়ে আসলো, আইনা জেলখানায় ঢুকাইলো, জেলবন্দি করলো। জেলবন্দি করা অবস্থায় বখতে নাসর একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখছে। এখন স্বপ্নটা দেখছে, রাতে দেখছে, সকালে উঠে স্বপ্নটা ভুলে গেছে। কিন্তু এতটাই ভয়ঙ্কর ছিল যে সে এটা কোনোভাবেই মানতে পারতেছে না, এটা তার অস্থিরতা বাড়াইতেছে। যুগ যত আগে ছিল তত মানুষের স্বপ্নগুলো সত্য ছিল, মানুষের মধ্যে মিথ্যা কথার প্রবণতা ছিল না, সবাই সত্যবাদী ছিল। কাফের মুশরিক বেঈমান হইলেও সত্য কথা বলতো। কিন্তু এখন যুগ যত যাইতেছে আমাদের কথার মধ্যে মিথ্যা কথা বাড়তেছে এবং আমাদের স্বপ্ন তো সত্য হওয়া তো দূরের কথা, স্বপ্নের মাধ্যমে আরো নিজেদেরও ক্ষতি হয়ে যায়। তো তাদের কথা সত্য ছিল, স্বপ্ন সত্য ছিল। তো বাদশা এক ভয়ঙ্কর স্বপ্ন দেখছে, কিন্তু সকালে উঠে এটা ভুলে গেছে। কিন্তু তার মনের মধ্যে একটা অস্থিরতা যে আমি কি স্বপ্ন দেখলাম এটা। দানিয়াল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার যে বিদ্যা, যে জ্ঞান, এটা দান করছেন। এটা ইউসুফ আলাইহিস সালামকেও দান করছিলেন। এবং দানিয়াল আলাইহিস সালাম আর ইউসুফ আলাইহিস সালাম এই দুইজনই জেলখানা থেকে বের হয়েছেন স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার মাধ্যমে। তো দানিয়াল আলাইহিস সালাম উনি যখন জানলেন যে বাদশা একটা স্বপ্ন দেখছে, কিন্তু বাদশা স্বপ্নটা ভুলে গেছে, দানিয়াল আলাইহিস সালাম বললেন যে ওই স্বপ্ন আমি বলবো এবং আমি স্বপ্নের ব্যাখ্যাও করতে পারবো, আল্লাহ তাআলা আমাকে জানাইছেন। লম্বা ঘটনা, ওনাকে নিয়ে আসা হলো রাজদরবারে। তো বখতে নাসরের আমলে তার রাজদরবারের গেটে একটা শিকল লাগানো ছিল। মানুষ যেই এই দরবারে ঢুকতো মাথা নিচে করে ঢুকতো। আমাদের বাসা বাড়িতে অনেকে গেট আছে এরকম নিচা করা, এগুলা ঠিক না, এটা গেটটা উঁচা করে দিবে। এই মাথা কার সামনে ঝুঁকবে? শুধুমাত্র আল্লাহর সামনে ঝুঁকবে। দানিয়াল আলাইহিস সালাম গেলেন, যাওয়ার পরে সবাই ঢুকছে, কিন্তু দানিয়াল আলাইহিস সালাম ঢুকেন না। উনি বললেন যে আমি এই চেনের নিচে দিয়া মাথা নত করে ঢুকবো না, আমার এই মাথা নত হবে তো হবে তো শুধু আল্লাহর সামনে হবে। তো দানিয়াল আলাইহিস সালাম শক্ত কঠিন ভাবে অবস্থান গ্রহণ করছেন, আমি এখানে মাথা নত করে ঢুকবোই না। বখতে নাসর বলল তোমাকে ঢুকতেই হবে। তো বলে যে আমার তো ঠেকা না, ঠেকা তোমার, আমি তোমার স্বপ্ন বলবো আবার তোমার স্বপ্নের ব্যাখ্যা করবো। তো ইতিহাসের পাতায় লেখা আছে ওই বখতে নাসরের আমলে সর্বপ্রথম ওই চেনটা খোলা হয়েছে শুধুমাত্র দানিয়াল আলাইহিস সালামের জন্য। তো অটল থাকলে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। আল্লাহ বলেন ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস করে সমস্ত কিছু থেকে বেঁচে থাকবে, আল্লাহ তার জন্য যত সংকীর্ণ জায়গা হোক, যত আবদ্ধ জায়গা হোক, আল্লাহ বের করে দিবেন, বের করার ব্যবস্থা করে দিবেন। ইউসুফ আলাইহিস সালাম সাতটা ফটক, সাতটা বড় বড় গেট, সাতটা বড় বড় তালা ঝুলানো, এর ভিতরে জুলেখার একদম খাস কামরায় বন্দী হয়ে গেছে, এখান থেকে বের হওয়া অসম্ভব বাহ্যিক দৃষ্টিকোণ থেকে, আকল এটা বলে। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপরে ভরসা করে দৌড় দিছেন, আল্লাহ তাআলা একের পর এক সবগুলা গেট খুলে দিছেন। এটা আমাদের জন্য এগুলো শিক্ষা যে পরিস্থিতি যতই কঠিন হোক আল্লাহর উপরে যদি ভরসা রেখে যদি ওটা থেকে বাঁচতে পারি আল্লাহ ব্যবস্থা করে দিবেন। তো দানিয়াল আলাইহিস সালামের জন্য ওই গেট খোলা হইলো, উনি ভিতরে ঢুকলেন। ঢোকার পরে দানিয়াল আলাইহিস সালাম ওই বখতে নাসর বলল যে তুমি এই কাজটা কেন করলে, সবার সামনে আমাকে এভাবে কেন অপমান করলে? এখন বাচ্চা ডেকে নিয়ে আসছে জেলখানা থেকে, বাচ্চাও তাকে অপমানও করতে পারেন। তো দানিয়াল আলাইহিস সালাম হিকমতের মাধ্যমে বাদশাকে দাওয়াত দিলেন, বললেন যে দেখো এই যে কাজটা করছি এটা শুধু আমার ভালো না, এটা তোমারও ভালো হয়েছে। বলে যে কিভাবে? বলে যে যেই আল্লাহ আমাকে তোমার স্বপ্নের কথা জানাইছেন, তোমার স্বপ্নের ব্যাখ্যা দিছেন, আমি যদি ওই আল্লাহকে বাদ দিয়া তোমার এখানে যদি মাথা নত করতাম তাহলে আল্লাহ তাআলা রাগ হয়ে যেতেন, রাগ হয়ে আমাকে যে বিদ্যা দিছেন আল্লাহ তাআলা ওই বিদ্যাটা ছিনায় নিয়ে যেতেন, তাহলে কি আমি তোমার স্বপ্নের ব্যাখ্যা করতে পারতাম? তখন বখতে নাসর বলল হ্যাঁ তুমি সত্য কথা বলছো, তুমি সঠিক কথা বলছো, তুমি ভালো কাজ করছো। তারপর দানিয়াল আলাইহিস সালাম বখতে নাসরের ওই স্বপ্নের কথা বলছেন এবং স্বপ্নের যে ব্যাখ্যাটা ব্যাখ্যা দিয়েছেন, ইনশাআল্লাহ আগামীকালকে আলোচনা হবে।